আসসালামু আলাইকুম। সম্প্রতি প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এখানে এক নম্বর পদের নাম দেওয়া রয়েছে নিরাপত্তা কর্মকর্তা। এখানে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন দেওয়া হবে। পদসংখ্যা তিনজন। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মাস্টার ওয়ারেন্ট অফিসার হতে হবে। কেমন? দুই নম্বর রয়েছে নিরাপত্তা সহকারী নিরাপত্তা কর্মকর্তা, আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে। এখানে ন্যূনতম এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। সেনাবাহিনীর সার্জেন্ট অথবা বিমান ও নৌবাহিনীর সমমর্যাদা সম্পন্ন অবসরপ্রাপ্ত কর্মকর্তা হতে হবে। বয়স সাতচল্লিশ বছরের ভিতর হতে হবে, আর উপরেটা পঞ্চাশ বছরের ভিতর হতে হবে। তিন নম্বর রয়েছে নিরাপত্তা পরিদর্শক। এখানে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ছয়জন লোক নিয়োগ করা হবে। এখানে অবশ্যই এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। সাতচল্লিশ বছরের ভিতরে বয়স হতে হবে। চার নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী। এখানে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা দেওয়া হবে। এখানে তেত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, ন্যূনতম এসএসসি পাস থাকলে আবেদন করা যাবে। আর এখানে বেসামরিক প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আর দুই নম্বরে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে সৈনিক অথবা ল্যান্স কর্পোরাল বা সমমর্যাদা সম্পন্ন পাঁচ বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। কেমন? প্রিয় বন্ধুগণ, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি থাকতে হবে। কেমন? এখানে আপনাদের আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে বয়স হলে আপনারা এই নিরাপত্তা প্রহরী পদে আবেদন করতে পারেন। প্রিয় বন্ধুগণ, আশা করছি পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। এই আবেদনটি আপনাদের কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। দেখতে পাচ্ছেন BEPZA dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে অনলাইনের মাধ্যমে আপনাদের এই আবেদনটি কিন্তু করতে হবে। আবেদনটি আবেদনটি শুরু হবে ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ ইং তারিখ থেকে আবেদনটি শুরু হবে সকাল দশটা থেকে এবং এই আবেদনটি শেষ হবে চব্বিশ দশ দু হাজার চব্বিশ ইং তারিখ বিকাল পাঁচটায় কিন্তু এই আবেদনটি শেষ হয়ে যাবে। কেমন? প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি করতে হলে কিন্তু আপনাদের এক নং পদের জন্য ছয়শো টাকা সার্ভিস চার্জ সহ ছয়শো উনসত্তর টাকা এবং কি দুই নং পদের জন্য পাঁচশো আটান্ন টাকা আর সবার সর্বশেষ পদের জন্য দুইশো তিরিশ টাকা কিন্তু আপনার দুইশো তেইশ টাকা কিন্তু আপনাদের সার্ভিস চার্জ কাটা হবে। এটি আপনাদের টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এই আবেদন ফিটি পরিশোধ করতে হবে। কেমন? প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরির বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।